আপনার যখন নিয়ে আসে, নিয়ে আসার পরে এখানে সিজারের আগে এখানে সোনো করা হয়েছে, সোনো করা হলো আছে, হার্টবিট আছে। তার কিছুক্ষণ পর এখানে রিপোর্ট চেঞ্জ করে ফেলে, রিপোর্টে ফ্রুট পেন মারা, রিপোর্ট চেঞ্জ করে ফেলা দিয়ে পরে রিপোর্ট দেয় না, দেয় না, দেয় না। কিছুক্ষণ পর যখন এক স্যারের রিপোর্ট ফেলাই দিয়েছে, ঠিক আছে, পরবর্তী দেখি উপরে যে প্রিন্ট মারা ছিল, এখন কাগজ দুটা ফুটেছে, প্রিন্ট দুটো মারা আছে, কাগজ উপরে কাগজটা ছিঁড়ে ফেলা দেয়, ছিঁড়ে ফেলা দেওয়ার পরবর্তীতে অন্য কাগজ লাগাতে দেয়, রিপোর্টে ফ্রুট পেন মারা আছে। সেটা অলরেডি আমরা থানায় গেছি, থানায় স্যারকে দেখাইছি, ওসি স্যারকে দেখাইছি, এসপি স্যারকে দেখাইছি। কারণ স্যাররা অবশ্যই আমরা আইনি ব্যবস্থা চাচ্ছি, এদের বিচার হওয়ার দরকার আছে ভাই। আমার বাচ্চাই ভাই মারা গেছে ভাই, আমি কোনো বিচার পাইনি ভাই। এখন ভাই আমি চাই, আমার পিছনে কেউ ছিল না ভাই, আমি এর পিছনে দাঁড়িয়েছি ভাই, আমি চাই এদের বিচার হওয়ার দরকার আছে ভাই।
আপনি কি ভাবছেন যে বাচ্চা চুরি হয়েছে?
অবশ্যই ভাই, কারণ যে আমার থেকে তো ওর মা আপন নাকি, ওর মা যখন বলছে বাচ্চার কাঁদা শুনছে, বাচ্চা পেটে লাথি মারছে সিজারের আগে, তাহলে বাচ্চা পরবর্তী কিছুদিন বাচ্চা 4-5 দিন আগে বাচ্চা কীভাবে হয় মারা যাওয়া অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন। 4-5 দিন আগে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন, মনে হচ্ছে ফ্রিজ থেকে মনে বার করছে।
আপনি কি চাচ্ছেন এখন তাহলে?
আমরা আইনত ব্যবস্থা আছে, বিচার হওয়ার দরকার আছে। আল্লাহ আপনার আইন থেকে যা আপনার বিচার হবে তারপর মাইনে নেবো।
ঠিক আছে, ওকে ওকে ওকে।